সম্প্রতি সময়ে লিওনেল মেসিও চোটের সম্পর্কের জন্য অবিচ্ছেদ্য। বিশেষ করে কাতার বিশ্বকাপের পর থেকেই নিয়মিত চোটে পড়েছেন মেসি। সর্বশেষ কোপা আমেরিকা ফাইনালে পায়ের আঙুলে চোট নিয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। সেদিন মাঠ ছাড়ার পর ডাগআউটে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় আর্জেন্টিনায় ওই অধিনায়ককে। কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচের পর থেকে ভক্ত সমর্থকদের চোখ মেসি ফেরার দিকে। পরীক্ষা নিরীক্ষার পর মেসি ক্লাব ইন্টার মায়ামি সম্প্রতি জানিয়েছেন, চোটের আর্জেন্টিনা কিংবদন্তি লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে থাকতে হবে তাকে। এমনকি মেসি কখন ফিরবেন সেটা জানেন না তার সতীর্থরাও। মেসির মায়াবী সতীর্থ জুলিয়ান গেসেল জানিয়েছেন, মেসির পা দেখে তার চোটের অবস্থা একেবারে ভালো মনে হয়নি। পাশাপাশি মেসি ফেরার তারিখ গোপন রাখার কথাও বলেছেন এই ফুলব্যাক। কোপার ফাইনালে মাঠ ছাড়ার পর মেসির ফুলে যাওয়া পায়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর ইন্টার মায়ামি যখন মেসিকে সবচেয়ে বেশি পঁয়তাল্লিশ ট্রফি জেতার সংবর্ধনা দেয়, সেদিন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় তাকে। বিশ্বকাপ জয়ী মহাতারকা চোট নিয়ে তার সতীর্থ গেসেল বলেন, এটা খুবই খারাপ মনে হচ্ছিল। তিনি যেভাবে হাঁটছিলেন একেবারে ভালো মনে হচ্ছিল না। তিনি চোটাক্রান্ত জায়গাটা রক্ষা করার চেষ্টা করেছিলেন, এ কারণে তিনি বুট পরে ছিলেন এবং লিগামেন্টগুলো নিরাময়ের জন্য যত কম হাঁটা চলা যায় সেদিকে খেয়াল রাখছিলেন। সো ভিউয়ার্স, আমরা চাই মেসি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক। আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।